আমার হাতে একটা ক্যাপসুল রয়েছে। ক্যাপসুল একটা ডোজেস ফর্ম। আমরা ট্যাবলেট আকারে মেডিসিন খেয়ে থাকি। এর মধ্যে ক্যাপসুল রয়েছে, সিরাপ রয়েছে, সাসপেনশন রয়েছে। অনেকগুলা ওষুধ ক্যাপসুল ফর্মে দেয়া হয়। এর কারণ হচ্ছে এর বায়ো অ্যাবিলিটি অনেক বেশি। আর অনেক সময় সলিড যে ট্যাবলেট সেটা আমাদের খেতে আমরা অনেকেই কমফোর্ট ফিল করি না, সেই তুলনায় কিন্তু আমরা ক্যাপসুল খেতে কমফোর্ট ফিল করি। এই ক্যাপসুলের ভিতরে অনেক সময় পাউডার থাকে, অনেক সময় গ্রেনুলস থাকে বা লিকুইড মেডিকেশন থাকে, আবার অনেক সময় পিলেট থাকে। যেমন এর ভিতরে রয়েছে পিলেট। এই ক্যাপসুল শেলের ভিতরে যে পিলেটগুলা থাকে, দেখুন পিলেট খুব ছোট ছোট। এই পিলেটগুলো আমরা অনেক সময় নিজেরা বানাই, সেটা হচ্ছে এক্সট্রুশন স্পেরোনাইজেশনের মাধ্যমে বানানো হয়। অনেক সময় সুগার সিট বা সুগার স্পেয়ার থাকে, এর উপরে ড্রাগ লেয়ারিং করা হয়। আমি এই ভিডিওতে কথা বলবো যে এই পিলেটগুলা কিভাবে বানানো হয় এক্সট্রুশন স্পেরোনাইজেশনের মাধ্যমে। আশা করি আপনারা যারা ফার্মেসিতে পড়েন, যারা ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে কাজ করেন, আপনাদের এই ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। এই পিলেট বানানোর জন্য প্রথম আমাদের যেটা করতে হয় সেটা হচ্ছে গ্রেনুলেশন। আর এই গ্রেনুলেশন করার আগে আমরা যে ড্রাগটাকে পিলেট বানাবো তার সাথে সুইটেবল একটা বাইন্ডার দিতে হয় বা অন্যান্য এক্সিপিয়েন্টস যদি প্রয়োজন হয় সেটা দিয়ে তারপর কিন্তু এই গ্রেনুলসটা বানাতে হয়। আর যারা এক্সপার্ট ফার্মাসিস্ট বা খুব ভালো ফর্মুলেশন সায়েন্টিস্ট, তারা কিন্তু এই গ্রেনুয়েলসটা হাতে নিয়েই বুঝতে পারে যে কেমন পিলেট হবে। তারপর হচ্ছে এটা এক্সট্রুশন একটা প্রসেস, অর্থাৎ এই যে পিলেটগুলা বানানোর আগে গ্রেনুয়েলসগুলোকে একটা শেপে আনা হয় যেন খুব ভালো পিলেট বানানো যায়। তাই ভালো গ্রেনুয়েলস হলে এই এক্সট্রুশন এটা খুব ভালো হয়, অনেকটা নুডলসের মতো, খুব সুন্দর এবং বেশি লম্বা হওয়া যাবে না বা বেশি ছোট হওয়া যাবে না। এবং এই যে pore size, perfect pore size বানাতে হবে পারফেক্ট পিলেটের সাইজ পাওয়ার জন্য, বা আপনি কোন ধরনের পার্টিকেল সাইজে বানাবেন সেটা ডিপেন্ড করে হচ্ছে এর উপর। তারপর হচ্ছে স্পেরোনাইজেশন, অর্থাৎ এই মেশিনের মাধ্যমে খুব সুন্দর পিলেট এই জায়গাটায় ফর্ম হবে। অর্থাৎ তিনটা step, granulation, extrusion and spheronization. তারপর পিলেটটা হওয়ার পর এটাকে ড্রাই করতে হয়। অনেক সময় আমরা ফ্লুইড বেড দিয়ে ড্রাই করি বা অনেক সময় হুটলিন দিয়ে ড্রাই করা হয়। ড্রাই করার পর তারপর হচ্ছে কোটিং, অর্থাৎ আমার টার্গেট অনুযায়ী আমি এটাকে কোট করব।
আমরা অনেক সময় যে পিলেটগুলা বানাই, এই পিলেটগুলা বানানোর পর এটার উপর খুব সুন্দর করে কোটিং করা হয়। সেই কোটিংয়ের মাধ্যমে অনেক সময় এই রিলিজটাকে কন্ট্রোল করা হয়। যেমন আমার হাতে একটা ক্যাপসুল রয়েছে, দেখুন, অ্যামব্রক্স স্কোয়ারের, এটা হচ্ছে seventy five S R. S R মানে হচ্ছে সাস্টেন রিলিজ, অর্থাৎ ওরা এই পিলেটটার উপর কোটিং করেছে এবং এই কোটিংয়ের মাধ্যমে রিলিজটাকে কন্ট্রোল করে তারপর এটা এস আর হিসাবে বাজারে ছেড়েছে। এই ক্যাপসুলগুলাই তখন এরকমভাবে মার্কেটে ছেড়ে দেওয়া হয়, যেটা আমরা ফার্মেসি থেকে কিনে তারপর খুব সহজে আমরা এই ওষুধটা খেতে পারি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।